আসসালামু আলাইকুম। কম বেশি আমরা সবাই হ্যান্ড পেইন্টের কাজ ভালোবাসি। অনেকেই আমরা আছি হ্যান্ড পেইন্টের কাজ করি, কিন্তু ওয়াশের কাজে গেলে একটু ঝামেলায় পড়ে যাই। শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আসলে ওয়াশের কাজের সময় পানি ইউজ করতে হয়। পানি না দিয়ে যদি আপনি আগেই কালারটা ইউজ করেন, তখন কাপড়ে আলাদা কালার দাগ লেগে যায়, ছোপ ছোপ দাগ লেগে যায়, এজন্য কাজটা অনেক খারাপ হয়ে যায়। তাই কাপড়টি আগে ফুল পাতা বাদ দিয়ে কাপড়টি আগে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর ফুলের কালার অনুযায়ী ফুলের কাছাকাছি আশেপাশে সেই কালারটা ইউজ করতে হবে। যেখানে যে পাতা আছে সে কালারই ইউজ করতে হবে। যদি পাতা ফুলের কালার বাদ দিয়ে আপনি অন্য কালার ইউজ করেন, তবে কাজটা খুব ভালো হবে না, মানে দেখতে অন্যরকম লাগবে। পাতা ফুলের সঙ্গে মিল রেখে ওয়াশের কাজটি করতে হয়। ওয়াশের কাজটি দিলে হ্যান্ড পেইন্টের কাজ অনেক ভালো লাগে। মনেই হচ্ছে না যে এগুলা হাতে আঁকানো, এমনটাই মনে হচ্ছে যে রিয়েল লুক। পাতাগুলো কেমন কোঁকড়ানো, পাতাগুলো কেমন জানি মেলে আছে, ফুলগুলো ভেসে আছে, পাতার উপরে সাইডে পানিতে ভাসমান আছে, এমনটাই মনে হচ্ছে। তাই ওয়াশের কাজটা দিলেই ভালো লাগে। আর শুকনা কাপড়ে ওয়াশের কাজটা দিলে কালার ছোপ ছোপ হয়ে যাবে, এ কাজটা কখনোই করা যাবে না। যত কাপড়টা ভেজা থাকবে ওয়াশের কাজটি ততই সুন্দর হবে, একবারেই ফিনিশিং হবে। আমার এই কাজগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে ভিডিও দিলেই আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।